হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমাদের অনুশীলনী 8 এর গুরুত্বপূর্ণ প্রবলেমগুলো আমরা সলভ করব, ঠিক আছে? তো প্রথমে দেখি সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে sine 75 degree minus sorry plus sine 15 degree divided sine 75 degree minus sine 15 degree is equals to √3 প্রমাণ করতে হবে, ঠিক আছে? এই √3 প্রমাণ করতে হবে। তো এই √3 না তুলি আমরা একবার ডিরেক্ট বাম পক্ষ দিয়ে উঠাই। হ্যাঁ, বাম পক্ষ সমান এটা দেওয়া আছে। তাহলে প্রমাণের শুরুতে আমরা কি কাজ করব, এই যে কোণগুলোকে সেম করে নেব। হ্যাঁ, এই কোণগুলো আছে না, এগুলোকে সেম করে নেব। তাহলে কিভাবে নিতে পারি দেখো তো, 90 থেকে আমরা যদি 75 বাদ দিই, হ্যাঁ, বা হচ্ছে 90 থেকে 15 বাদ দিলাম, 15 ডিগ্রি, তাহলে কত হবে ভাই দেখো তো, 90 থেকে 15 বাদ দিলে 75 ডিগ্রি হবে। তাহলে সাইন 90 মাইনাস 15 এটা করতে পারি না, সাইন 75-এর পরিবর্তে 90 থেকে 15 বাদ দিলে এটা 75 থাকবে, আর সাইন সাইন আছে, ওকে, প্লাস সাইন এই যে 15 ডিগ্রি থাকুক, ডিভাইডেড কি হবে sine 90 minus 15 minus sine 15। আচ্ছা, 90 এর সাথে দেখো তো কিছু না মানে একটা 1 আছে, এই 1 মানে বিজোড়, আর বিজোড় গুণিতক মানে কি হবে, এই অনুপাতের পরিবর্তন হয়ে যাবে। অনুপাতটা কি হবে দেখো তো, cos 15, বিজোড়ের কারণে cos হয়েছে, আর এই যে 15 ছিল 15 রেখে দিচ্ছি। আচ্ছা, এরপর চতুর্ভাগ হিসাব করি। হ্যাঁ, চতুর্ভাগ কিভাবে হিসাব করতে হয়, 90 গেল, যাওয়ার পর কি আছে মাইনাস, মানে পিছনের দিকে আসবে, অর্থাৎ প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে তো অল পজিটিভ, তার মানে এই চিহ্নটা কি হবে, পজিটিভ হবে, পজিটিভ এই জন্য সামনে দিলাম না। তাহলে cos 15 plus sin 15 divided cos কি হবে, এটাও তো cos 15 হবে, কারণ উপরেরটার মধ্যে সেম, মাইনাস sin 15। এরপর দেখো তো আমরা কি করবো জানো, এই যে উপরের অংশ থেকে cos common নেব, যেন আমাদের tan এর টার্ম আসে। দেখো তো tan এর সূত্রে এই যে ভাগটা আছে না, তাছাড়া sin এর cos এর এগুলোর সূত্রে তো ভাগ আমরা দেখি নাই, একদম সরাসরি সূত্র ছিল, আর tan এর সূত্রে একমাত্র ভাগ আকারে ছিল মাঝখানে, তাই না? ওকে, তাহলে cos 15 যদি আমরা কমন নিয়ে ফেলি, তাহলে দেখো তো এখানে 1 থাকবে, প্লাস এটা কি হবে sin 15, যেহেতু এখানে cos নাই এজন্য cos ভাগ করে দেব, cos 15। তোমরা আশা করি বুঝতেই পারছো এখানে যে কি আসছে, sin 15 by cos 15, তার মানে কি হবে tan 15। ওকে, নিচেও সেম ভাবে আমরা cos 15 common নিয়ে ফেলি, তাহলে কি হবে দেখো তো, cos 15 যদি আমরা কমন নিই এখানে 1 থাকবে, 1 minus sin 15 divided cos 15। Okay, এরপর দেখো cos 15 cos 15 out, এখানে থাকতেছে যে 1। আচ্ছা, তোমরা tan কত ডিগ্রি ভ্যালু 1 জানো? Tan 45 degree value 1, এটা তোমরা জানো তাই না? তাহলে এই 1-এর পরিবর্তে tan 45 degree বসাইলাম। কেন বসাইছি একটু পরে বুঝতে পারবা, হ্যাঁ। তো এটা কি হবে? Tan 15। দেখো অলরেডি উপরে কি আসছে? Tan A plus tan B, 45 K A ধরো আর tan 15 K B ধরো। এখন সূত্র কল্পনা করো তো, tan A plus B 1 minus এখানে থাকবে tan A আর একটা tan, এটা মানে কত বলো তো? Tan 15। তাহলে tan তো বি এর টার্ম পেয়ে গেছি, বাট tan A এর টার্ম নাই। তাহলে মনে মনে যদি এখানে আমরা অন কল্পনা করি, 1-এর সাথে tan 15 গুণ করলে তো কোনো চেঞ্জ হবে না, tan 15 থাকবে। ওকে, বাট 1-এর ভ্যালু আমরা কত জানি বলো তো? Tan 45 degree. এই যে tan A পেয়ে গেছি, তাহলে tan 45 degree এখানে, আর এটা হচ্ছে tan 15, এটা tan A plus tan B 1 minus tan A tan B। তাহলে সূত্র কি? Tan A plus B, অর্থাৎ 45 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি। এই যে tan A plus B এর সূত্র, A plus B is equals to tan A plus tan B divided 1 minus tan A tan B। আচ্ছা, তাহলে এটা কি হবে? Tan 45 plus 15, তার মানে tan 60 degree. Tan 60 degree এর ভ্যালু তোমরা কত বলো তো? Tan 60 degree value হচ্ছে √3। তো আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলছিল √3, অর্থাৎ এই পুরাটা is equals to প্রমাণ করো যে √3, আমাদের √3 বের হয়েছে, তাহলে is equals to ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা আরেকটা ম্যাথ দেখব, খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথগুলো, ঠিক আছে। তোমরা এগুলো করে যাবা, দেখবা যে পরীক্ষাতে কমন পাবা, ঠিক আছে। যদি a plus b is equals to pi by 4 হয়, তবে প্রমাণ করতে হবে যে, বা দেখাতে হবে যে, দেখাও যে 1 plus tan a into 1 plus tan b is equals to 2। আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি, ঠিক আছে। দেওয়া আছে a plus b is equals to pi by 4। দেখো এই যে এগুলো দেওয়া আছে, এখানে আমরা যদি উভয় পক্ষে tan নিই, হ্যাঁ, তাহলে দেখো আমরা একটা সূত্র ফেলাতে পারবো, tan a plus b is equals to tan pi by 4। আচ্ছা, tan pi by 4 মানে 45 ডিগ্রি, 180 ডিগ্রি পাইয়ের ভ্যালু ডিভাইডেড 4, তাহলে দুই দ্বারা কাটলে নিচে 2, উপরে কত হবে 9 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি ডিভাইডেড 2, তার মানে 45 ডিগ্রি।
তো এইদিকে কি বলতো, ডিরেক্ট সূত্র tan A plus হচ্ছে tan B divided 1 minus tan A tan B is equals to tan pi by ফোরের ভ্যালু কত? 1, বসাই দিলাম, ঠিক আছে। এরপর গুণ করে দাও, এই নিচের ভাগ অংশটা ওই পাশে ওয়ানের সাথে গুণ করে দাও, তাহলে কি হবে? Tan A plus tan B is equals to 1 minus tan A tan B। ওয়ানের সাথে যাকেই গুণ করবা সেই জিনিসটাই তো হবে। তাহলে এই পুরোটা যেহেতু গুণ এটার সাথে, তাহলে এই জিনিসটা হয়ে গেল। এখন tan A লিখে ফেললাম, হ্যাঁ tan A আছে, tan A লিখে ফেললাম, tan B লিখলাম। এই যে এই টার্মটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিব, তাহলে কি হবে? মাইনাস যেহেতু আছে সামনে, তাহলে এই পাশে আসলে হবে plus tan A tan B is equals to 1। এখন দেখো আমাদের 1 আসছে, তাই না? ডান পক্ষে 1 আসছে, বাট প্রমাণ করতে হবে কি, এই যে 2 প্রমাণ করতে হবে। আমরা যদি এ পাশে একটা 1 যোগ করে দিই তাহলে কি হচ্ছে বলতো? 2 হইতেছে না? ওকে, যেহেতু এ পাশে একটা 1 নিয়ে ফেলছে অতিরিক্ত, তাহলে এখানেও আমাদের একটা 1 যোগ করে দিতে হবে। এরপর এখানে 1 প্লাস tan A, এখানেও আছে 1 প্লাস tan A, তাহলে আমরা কি করতে পারি? 1 প্লাস tan A common নিয়ে ফেলতে পারি। ওকে, তাহলে 1 প্লাস tan A common নিলাম। এই পাশে যেহেতু পুরোটাকে কমন নিচ্ছি, থাকবে কি এই পাশে 1 প্লাস এখানে কি থাকবে tan B, তাই না? এখানে শুধু tan B থাকবে, কারণ সেটা কমন নিয়ে ফেলতে সামনে, is equals to 2। তো ফাইনালি এটা আমাদের প্রমাণ করতে বলছিল, ঠিক আছে? তো প্রমাণ হয়ে গেছে না, 1 plus tan A tan B, 1 plus tan A into 1 plus tan B is equals to 2। তাহলে এটা দেখাতে বলছিল, তাহলে বা দেখানো হলো, ঠিক আছে? এখানে এটা শেষ। এরপর একটা ম্যাথ আছে, সেটা হচ্ছে A plus B plus C, A plus B plus C is equals to pi এবং cos A is equals to cos B plus cos C into cos C। তো cos A is equal to cos B into cos C হলে প্রমাণ করতে হবে tan A is equals to tan B plus tan C। আচ্ছা, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে আমি ডান পক্ষ তুলি, এখান থেকে ম্যাথটা করলে খুব ইজি হয়ে যাবে। হ্যাঁ, tan B plus হচ্ছে tan C। আচ্ছা দেখো তো, এটাকে আমরা sin B by cos B করতে পারি, প্লাস এটাকে কী করতে পারি, sin C by হচ্ছে cos C। এরপর এই দুইটার মধ্যে আমরা লসাগু নিলাম। হ্যাঁ, লসাগু নিলে কী হবে, cos B cos C হবে, যেহেতু দুইটা আলাদা জিনিস এই জন্য লসাগুতে দুইটাই আসবে, cos B cos C।
এটা কি হবে দেখো তো, এই পুরাটাকে এটা দ্বারা ভাগ করে দাও, থাকবে শুধুমাত্র cos c, অর্থাৎ sine B into cos C plus sine C আগে থেকেই ছিল, তাহলে সাইন সি লিখলাম। পুরাটাকে যদি cos C দ্বারা ভাগ করে থাকবে cos B, cos B এটার সাথে গুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ sine B cos C plus cos B sine C। দেখো তো sine A cos B plus cos A sine B, তখন সূত্র কী হতো? সাইন এ প্লাস বি, যেহেতু এখানে বি আর সি দিয়ে দেওয়া আছে তাহলে হবে বি প্লাস সি, তাহলে উপরে কি হবে? Sine B plus C, আর নিচে কি হবে দেখো cos B cos C, এই যে cos B cos C দেওয়া ছিল, এটার পরিবর্তে কি আসছে? cos A, তাহলে এখানে আমরা লিখতে পারবো cos A। আচ্ছা আরেকটা জিনিস বুঝো, উপরে দেওয়া আছে A plus B plus C is equal to pi, হ্যাঁ, তো B plus C is equal to কি লেখা যাবে? পাই মাইনাস এ, এটা লেখা যাবে না, এখান থেকে লেখা যাবে। আচ্ছা এই যে বি প্লাস সি আছে নিচে, এই বি প্লাস সি এর জায়গায় আমরা লিখতে পারবো পাই মাইনাস এ ডিভাইডেড কি আছে নিচে cos এ আছে। তো এটা হচ্ছে পাই, এটা পাই বাই টু এর জোড় বা বিজোড় গুণিতক লিখতে পারি না, অর্থাৎ যেহেতু এটা পাই আছে তাহলে পাই বাই টু নিলাম, সাথে একটু টু নিতে হবে, তাহলে কি হবে এই যে পাই আসবে, অর্থাৎ টু টু কাটা শুধুমাত্র পাই আসবে, সামনে ছিল sine minus A divided cos A। আচ্ছা এই যে পাই বাই টু, এটা পাই বাই টু এর টু, এটা কি গুণিতক? জোড় গুণিতক, জোড় গুণিতক হলে কি হয়? অনুপাত চেঞ্জ হয় না, তাহলে সাইন সাইনই থাকলো, এই যে এ আছে এ লিখে ফেললাম। এরপর চতুর্ভাগ, চতুর্ভাগ কয়বার ঘুরবে? 90 ডিগ্রি কয়বার ঘুরবে? দুইবার, তাহলে একবার দুইবার ঘুরছে, আবার মাইনাস আছে, মাইনাস মানে পিছনের দিকে, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ কে কে? সাইন আর কোসেক, যেহেতু সাইনই আছে তার মানে এর ভ্যালুটা হবে পজিটিভ, সামনে হবে পজিটিভ, তাহলে পজিটিভ তো দেওয়ার দরকার নেই। সাইন এ বাই এই যে নিচে কজ ছিল কজ লিখে ফেলছি, তাহলে সাইন এ বাই কজ এ মানে কি? ট্যান এ। তাহলে finally tan B plus tan C is equal to tan B tan A প্রমাণিত হয়েছে না? Tan B plus tan C is equal to tan A, তাহলে এটা কি দেখানো হলো, যেহেতু দেখাতে বলছিল তাহলে এটা হবে দেখানো হলো। আচ্ছা এর পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ আছে, সেটা হচ্ছে sine alpha sine beta minus cos alpha cos beta plus one is equal to 0। ঠিক আছে, sine alpha sine beta minus cos alpha cos beta plus one is equals to 0 হয়, তবে দেখাও যে দেখাও যে 1 plus cot alpha tan beta is equals to 0। আচ্ছা, আমরা এই যে উপরের জিনিসটুকুকে ক্যালকুলেশন করে ফেলি। কি আছে? Sine alpha sine beta minus cos alpha cos beta plus 1 is equals to 0। আচ্ছা, আমরা এই জায়গাটুকু থেকে মাইনাস কমন নিয়ে ফেলি, তাহলে কী হবে বলো তো? একটা সূত্র আসবে। কী সূত্র? Cos A cos B minus sine A sine B। এর সূত্র কী জানি আমরা? Cos A plus B, cos A cos B minus sine A sine B is equal to cos A minus B। তো আমরা মাইনাস কমন নিয়ে তারপরে দেখতেছি cos alpha cos beta minus sine alpha sine beta is equals to, এই যে ওয়ানটাকে পাশে পাঠাও, তাহলে কী হবে? প্লাস ছিল, তাহলে ওই পাশে গেলে মাইনাস হবে। এই মাইনাস আর এই মাইনাস আউট। এরপর এখানে দেখো তো cos A cos B minus sine A sine B, তাহলে কী হবে? Cos A plus B অর্থাৎ alpha plus beta is equals to 1। আচ্ছা, কজের ভ্যালু আমরা পেয়ে গেছি, তাই না? এরপর দেখো প্রমাণে কট আলফা আছে, ট্যান বিটা আছে, তাই না? এরপর আমরা কি করতে পারি দেখো তো, সাইনের ভ্যালু আনতে পারি কিনা? Sine alpha plus beta is equal to কী হবে? Root over of 1 minus cos square, 1 minus cos square alpha plus beta। তাহলে কী হবে? 1 minus cos alpha plus bitter value কত? 1, তাহলে ওয়ানের উপর স্কোয়ার, তাহলে 1 মাইনাস 1 মানে কত? 0, অর্থাৎ sine alpha plus beta is equal to কত হবে? 0। Alpha alpha sine alpha plus beta is equal to 0। এরপর এটা হচ্ছে সূত্র ফেলো, এটা সূত্র ফেললে কী হবে? Sine alpha cos beta plus cos alpha sine beta is equals কী হবে? 0। Okay fine. এরপর প্রমাণে কি আছে? প্রমাণটা দেখো তো 1 আছে plus cot alpha tan beta আছে। আচ্ছা, প্রথমটাকে যদি আমরা 1 বানাইতে চাই তাহলে কি করা লাগবে? দেখো কি করতে হবে বলো তো, এই যে পুরো জিনিসটা দিয়ে যদি আমরা ভাগ করি, হ্যাঁ, তাহলে 1 হয়ে যাবে না? তাহলে উভয় পক্ষে সাইন আলফা কস বিটা দ্বারা ভাগ করো, তাহলে এটা 1 plus cos alpha by sine alpha into cos beta, আর উপরে একটা কী হবে sine beta is equal to 0। প্রমাণ তো চলে আসছে। 1 প্লাস এই যে এটা ভ্যালু কি কট আলফা, আর এটার ভ্যালু কি tan beta is equal to 0। তাহলে এটাই তো আমাদের প্রমাণ হয়েছিল, তাই না? তো ফাইনালি এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? অর্থাৎ দেখাতে বলছিল যদি alpha plus beta is equal to theta এবং tan alpha is equal to k tan beta হয়, তবে দেখাও যে sin alpha minus beta, alpha minus beta is equal to k minus 1 divided k plus 1 sin theta। তো দেখো k minus 1 আর k plus 1 এগুলো দেখে মাথায় আসার কথা আমাদের এখানে বিয়োজন যোজন করতে হবে, তাহলে এই রকমের টার্ম আসবে, তাই না? তো ম্যাথটা শুরু করবো এখান থেকে, হ্যাঁ, tan alpha is equal to k tan beta দেওয়া আছে। এটাকে আমরা কি করতে পারি দেখো তো, sine alpha by cos alpha লিখতে পারি না? Cos alpha is equal to k sine beta by cos beta লিখতে পারি। এরপর এই যে cos beta এটার সাথে গুণ করে দেওয়া, অর্থাৎ আর গুণন, অর্থাৎ sine alpha into cos beta divided cos alpha into sine beta এগুলো কি হবে কে, কে নিচে কিছু নাই মানে একটা কি ওয়ান আছে। এরপর দেখো প্রমাণে কি বলছে, কে মাইনাস ওয়ানটা উপরে থাকবে, তার মানে আমাদের বিয়োজন তারপর যোজন করতে হবে। তাহলে বিয়োজন যোজন কীভাবে করতে হয়, লব অর্থাৎ লব sine alpha cos beta minus হর, হরকে cos alpha into sine beta, লব মাইনাস হর আবার লব প্লাস হর হবে, অর্থাৎ sine alpha into cos beta plus cos alpha into sine beta is equal হবে k minus one divided k plus one। তো বিয়োজন যোজন করে উপরে সূত্র বসে দেখো, sine alpha cos beta minus cos alpha sine beta, অর্থাৎ sine alpha minus beta divided sine alpha cos beta plus cos alpha sine beta, sine alpha plus beta is equal to কী হবে? K minus one divided k plus one। আচ্ছা, এপাশে কি আছে? Sine alpha minus beta is equals to, দেখো তো আমরা যদি এটাকে ওই পাশে পার করি তাহলে কি হবে? K minus one k plus one আছে, সাইন আলফা প্লাস বিটা এর ভ্যালু কত দেওয়া ছিল? দেখো থেটা দেওয়া ছিল, তাহলে আমরা আলফা প্লাস বিটার পরিবর্তে থেটা লিখতে পারি। প্রমাণ হয়ে গেছে। দেখো sine alpha minus beta is equal k minus one divide k plus one, sine theta প্রমাণ করতে বলছিল, তো এটাই তো আসছে। ফাইনালি এটাই আমাদের অ্যান্সার। ম্যাথগুলো খুব ইজি, হ্যাঁ, আমাদের শুধু প্র্যাকটিস করতে হবে। এরপর দেওয়া আছে tan alpha plus tan beta is equals to b, cot alpha plus হচ্ছে cot beta is equals to a, আর হচ্ছে alpha plus beta is equals to theta। দেখাতে হবে যে a minus b tan theta is equals to হচ্ছে এ বি। খুবই একটা ইজি প্রবলেম। হ্যাঁ, দেখো এটাকে আমরা প্রথমে ক্যালকুলেশন করি, এটাকে ক্যালকুলেশন করলে কী পাবো? One divided tan alpha plus one divided tan beta is equals to a, তাই না? এরপর এটাকে লসাগু করো, তাহলে কী হবে? Tan alpha tan beta is equals to কী হবে? এ। আর উপরে কী হবে? যেহেতু এটা লসাগু নিচ্ছি তাহলে এটা কী হবে? এটার সাথে এটা গুণ, অর্থাৎ tan beta plus এটার সাথে এটা গুণ, তাহলে tan alpha, tan beta plus tan alpha এর ভ্যালু কত? বি। তাহলে b divided tan alpha tan beta is equals to a। তাহলে tan alpha into tan beta is equals to লিখতে পারি, এটাও পাশে পার হবে আর এটাই পাশে আসবে, অর্থাৎ বি বাই এ লিখতে পারি। তো এই ভ্যালুটা আমাদের কাজে লাগবে। এখন এখান থেকে শুরু করি। হ্যাঁ, উভয় পাশে যদি ট্যান নিই তাহলে এই পাশে কী হবে? বাম পক্ষে tan alpha plus beta is equals to ডান পাশে হবে কি ট্যান থেটা, তাই না? অর্থাৎ tan theta is equals to লিখতে পারি, এটা সূত্র ভাঙো, তাহলে কী হবে? Tan alpha plus tan beta divided one minus tan alpha tan beta।
আচ্ছা, tan alpha plus beta এর ভ্যালু আমরা কি জানি? B। তাহলে b divided 1 minus tan alpha tan beta এর ভ্যালু আমরা বের করে ফেলছি। এটা কি ছিল? এটা ছিল হচ্ছে tan alpha into tan beta is equal to b by a, b by a। আর এ পাশে ছিল কি? Tan theta. নিচে আমরা যদি লসাগু করি, লসাগু করলে কি হবে? এ, আর এ যেহেতু নিচে ভাগ অবস্থায় আছে তাহলে এটা কি হবে? উল্টে যাবে, উল্টে গিয়ে এ বি হয়ে যাবে। আর এর সাথে ওয়ান গুণ করলে হবে এ আর minus b is equal to tan theta. আবার এ মাইনাস বিটা যদি পাশে গুণ করে দেয়, অর্থাৎ a minus b tan theta is equals to কী হবে? এ বি। এটা প্রমাণিত দেখাতে বলছিল, তাহলে শো it. হ্যাঁ, এরপরে আমাদের খুবই ইম্পর্টেন্ট ম্যাথ দেখি, tan theta is equals to a sin x plus b sin y divided a cos x plus b cos y হলে প্রমাণ করতে হবে যে a sin theta minus x plus b sin theta minus y is equals to 0। তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, কোথা থেকে শুরু করব? এখান থেকে যদি আমরা শুরু করি, এটাও আছে যেটা tan theta is equals to a sin x plus b sin y divided a cos x plus b cos y। এই পাশে কি লিখতে পারি দেখো তো, sin theta by হচ্ছে cos theta is equals to কি লেখা যায়? এই পুরোটা লেখা যায় a sin x plus b sin y divided a cos x plus b cos y। এখন আমরা গুণ করে দিই। হ্যাঁ, এটার সাথে এটা গুণ করো, তাহলে কি হবে? A sin theta cos x plus b sin theta cos y is equals to, এটার সাথে এটা গুণ করো, a sin x cos theta plus a b sin y cos theta, sin y cos theta।
আচ্ছা দেখো, এ যে টার্মগুলোতে আছে সেগুলোকে একদিকে নিই, a sine theta into cos x minus কী হবে a sine x cos theta। আচ্ছা, is equals to এখানে কি আছে b sine y cos theta minus b sine theta cos y। Okay, এরপর দেখো তো এখান থেকে যদি আমরা এ কমন নিই, এ যদি কমন নিই তাহলে কি হবে? আচ্ছা, এ কমন নিলে আমাদের কি হয়ে যায় sine theta cos x minus cos theta sine x, লেখা যায় না? লেখা যায়। এরপর এখান থেকে আমরা মাইনাস বি কমন নেব, মাইনাস বি কমন নিলে কি হবে, এই সাইন থেটা কজ ওয়াইটা সামনে আসবে, সাইন থেটা কজ ওয়াই, এটা সামনে তখন মাইনাস আসবে, অর্থাৎ minus cos theta sine y, তাই না? দেখো এটা এ থাকুক, এটা কিন্তু এ, আবার কিউ ভাবিও না, এটা এ থাকুক, sine A cos B minus cos A sine B, তাহলে সাইন এ মাইনাস বি এটা সূত্র হয় না, সাইন এর ভ্যালু কত থেটা, অর্থাৎ বির ভ্যালু কত এক্স, অর্থাৎ সাইন থেটা মাইনাস এক্স। এই পুরাটাকে যদি আমরা বেশি পার করি তাহলে প্লাস আসবে না সামনে, প্লাস আসবে, প্লাস বি ইন্টু এটা কী হয় দেখো তো, sine A cos B minus cos A sine B, তাহলে সাইন এ মাইনাস বি মানে কত ওয়াই, এর ভ্যালু থেটা, বি এর value y, is equals to হবে জিরো। এটাই তো আমাদের প্রমাণ করতে বলছিল, ঠিক আছে? তো এটা প্রমাণিত। তো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আমরা সলভ করে ফেলছি, আশা করি আর কোথাও কোনো প্রবলেম হবে না। এরপরও যদি কোনো ম্যাথের প্রবলেম হয় তোমরা আমাকে জানাতে পারো, ঠিক আছে? তোমরা যদি জানাও তাহলে আমি ওই ম্যাথগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর আমার মনে হয় এগুলাই গুরুত্বপূর্ণ প্রবলেম ছিল অনুশীলনীতে, আর উদাহরণগুলো তো তোমরা পারবাই, এই জন্য উদাহরণগুলো করাই নাই, তোমরা অনুশীলনীগুলো করাইছি, এগুলো তোমরা প্র্যাকটিস করিও, ঠিক আছে? তোমাদের যাতে সহযোগিতা হয় এই জন্যই আমি ম্যাথগুলো করাই। আর তোমরা একটু বন্ধুদের জানাবা, তাহলে তো তোমাদের বন্ধুরা উপকৃত হবে আর তোমরা তো উপকৃত হচ্ছই, ঠিক আছে? তোমাদের সবার জন্য শুভকামনা, আশা করি সবাই ভালো থাকবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম।